দুই হাজার ছাব্বিশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে সামনে রেখে দল বদল নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন রাজস্থান রয়্যালস জানিয়ে দিলেন সঞ্জু স্যামসন কোথাও যাচ্ছেন না। কোটি কোটি টাকার প্রস্তাব ও চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের আগ্রহ থাকা সত্ত্বেও সঞ্জু স্যামসন থাকছেন রাজস্থান রয়্যালসেই। আইপিএল দুই হাজার পঁচিশে ইনজুরির কারণে মাত্র নয়টি ম্যাচ খেলেছিলেন সঞ্জু স্যামসন, করেছিলেন দুইশো পঁচাশি রান। সঞ্জুর অনুপস্থিতিতে রিয়ান পরাগকে অধিনায়কের দায়িত্ব দিলেও দল জিতেছিল মাত্র চারটি ম্যাচে। ফলে সঞ্জুর ভবিষ্যৎ নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। জুলাইয়ে চেন্নাই সুপার কিংসে যোগ দেওয়ার কথাও শোনা গিয়েছিল। এমনকি সঞ্জুর এক এজেন্টের করা ফেসবুক পোস্ট নিয়ে ওঠে আলোচনার ঝড়। আর এত কিছুর পর রাজস্থান রয়্যালস এবার স্পষ্ট করে জানিয়ে দিল যে তারা সঞ্জুকে ছাড়ছে না। যদিও পরবর্তী মৌসুমের জন্য রয়্যালসের অধিনায়কের দায়িত্ব কার কাঁধে থাকবে সেটি এখনও চূড়ান্ত হয়নি।